আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, আমরা কিছুক্ষণ আপনার কোরআন থেকে তেলাওয়াত করেছি, আপনার কোরআন থেকে সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস কিছুক্ষণ তেলাওয়াত করার পর আপনার হাবিবের শানে দুরূদ ও সালাম পাঠ করে, তওবা ইস্তিগফার দোয়া ইউনুস পাঠ করে, কালিমা পাঠ করে আপনার দরবারে এতিমের মতন, ভিক্ষুকের মতন, আসামির মতন দুইখানা হাত বাড়াইলাম।
আল্লাহুম্মা
দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আপনি আমাদের সবটুকু কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ।
আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, সবগুলো লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় রাসূলের রওজায় হাদিয়া পৌঁছে দেন। নবী আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ঈমান নিয়ে কবরে শায়িত সকলের কবরের হাদিয়া পৌঁছে দেন।
আল্লাহ।
আয় আল্লাহ, এই ওসিলা করে আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। গুনাহ সাগীরা কাবীরা শিরক বেদাত ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে যত প্রকার গুনাহ করেছি আপনার রহমান রহিম নামের খাতিরে জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের মা বাবার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
আল্লাহ।
ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। খাস করে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের যাদের জন্ম দুঃখী মা নাই, আব্বা নাই, আল্লাহ যাদের জোরের ভাই নেই, বোন নাই, কলিজার টুকরো সন্তান নাই, দাদা দাদু নাই, নানা নানু নাই, শ্বশুর শাশুড়ি নাই, ফুবা ফুবি, খালা খালু, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, আমাদের দোয়াটুকু ওসিলা করে আপনি তাদের চিরস্থায়ী জান্নাতবাসী বানিয়ে দেন।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, আপনার নাকি সাদা দাড়ি পাকনেওয়ালা মানুষেরা হাত তুললে লজ্জা করে। আল্লাহ, আমার বাবা, আমার চাচা সাদা দাড়ি পাকনেওয়ালা মানুষ নিয়ে আপনার দরবারে হাত তুলেছি। রাব্বুল আলামিন, মাদ্রাসার তলাবুল ইলম আমার বাগিনাদের কিনে, আমার বাতিজাদের কিনে আপনার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, মসজিদের ইমাম নিয়ে আপনার দরবারে হাত জাগাইছি আল্লাহ, আমার আপন কিছু জোরের ভাইদের কিনে আপনার দরবারে হাত তুলেছি। আপনার কাছে যার হাত দুখানা পছন্দ হয় তার হাত দুখানা ওসিলা করে আমাদের সকলের হাত কয়েকখানা কবুল করে নেন।
আল্লাহ।
রব্বুল আলামিন, আপনি আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, গুনার কারণে আমাদেরকে তাড়াইয়া দিয়েন না।
মনে বড় আশা লইয়া আপনার দরবারে হাত জাগাইছি, আপনি যদি ফিরাইয়া দেন যাওয়ার মতন আর কোনো জায়গা নাই। আয় আল্লাহ, আমার বাবা আমার চাচা এতিম, তাদের মাও নাই বাবাও নাই। মা না থাকলে বাবার কাছে যাওয়া যায়, বাবা না থাকলে মায়ের কাছে গিয়া শান্তি পাওয়া যায়। আল্লাহ তারা মা বাবা হারায় এতিম, আপনি নাকি এতিমের দোয়া খালি ফিরিয়ে দেন না। রাব্বুল আলামিন তাদের দোয়া ওসিলা করে আপনি দাদা দাদুর কবরগুলো জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ আমার যেই ভাইরা মা হারাইয়া হাত বাড়াইছে, আমার এক ভাই কিছুদিন আগে বাবা হারাইয়া হাত বাড়াইছে। আল্লাহ আমার বাগিনারা ওরা দাদুরে হারাইয়া হাত বাড়াইছে, আল্লাহ কেউ নানারে হারাইয়া হাত বাড়াইছে। আয় আল্লাহ, ওরা তো মাদ্রাসার তলাবুল ইলম, ওদের তামল নামায় কোনো গুনাহ নাই। ওদের ওসিলা করে আপনি আমাদের সকলরে মাফ করিয়ে দেন। ওদের খাতিলে ওদের দাদুরে মাফ করে দেন, ওদের খাতিলে ওদের নানুরে মাফ করে দেন। আল্লাহ ওদের খাতিলে আমাদের ভাইগুলো অন্ধকার কবরে তাদের মাফ করে দেন। রাব্বুল আলামিন এমন সময় ভাইগুলো হারাইয়া গেছে যখন ওরা ভালো বুঝতেও পারে নাই। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের কারো দোয়া যদি আপনার কাছে ভালো না লাগে, নাবালিক বাচ্চারা হাত বাড়াইছে, ওদের দিকে তাকাই আপনি আমাদের দোয়াটুকু কবুল করে নেন। আল্লাহ এই বাড়িতে বসিয়ে আমার ভাই চির বিদায় নিয়ে যায়, রব্বুল আলামিন আপনি আমাদের ভাইগুলোরে মাফ করে দেন। না জানি আমার ভাইগুলো কবর থেকে কোনো দোয়ার অপেক্ষায় বসে আছে। ওরে আমার ভাই, এক ফোঁটা চোখের পানি কি আমি ভাইয়ের জন্য বের হয় না? বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি বের হয় না? মায়ের জন্য কি এক ফোঁটা চোখের পানি বের হয় না? দাদা দাদু নানা নানুর জন্য কি এক ফোঁটা চোখের পানি বের হয় না? মায়ের চেহারাটা কি মনে পড়ে না? বাবার চেহারাটা কি মনে পড়ে না? আমি তো চক্ষু বন্ধ করলেই আমার ভাইদের চেহারাগুলো দেখতে পাই।
আল্লাহ আপনি আমাদের এক ফোঁটা চোখের পানির ওসিলায় আমাদের দাদা দাদু আমাদের জোরের ভাইগুলোরে মাফ করিয়াই দেন। আয় আল্লাহ, আমার বাবাও সন্তান হারাইছে, চাচাও সন্তান হারাইছে। আল্লাহ তারা বুঝে সন্তানের লাশের কত ভার। দুনিয়ায় সন্তানেরা বাবার লাশ কাঁধে নেয়, কিন্তু বাবার চাচা সন্তানের লাশ কাঁধে নিছে। দুনিয়ায় সন্তানেরা বাবার জানাজা পড়তে দাঁড়ায়, আর আমার বাবা আমার চাচা সন্তানের জানাজা পড়তে দাঁড়াইছে। আল্লাহ আমার মা ঘরে হাত তুলছে, আমার চাচিরা হাত তুলছে, আমার মাও সন্তান হারাইয়া পাগল হয়ে গেছে, আমার চাচিও সন্তান হারাইয়া পাগলের মতন এই বাড়ি ওই বাড়ি ঘুরতে থাকে। আয় আল্লাহ, আমার বোনগুলো ভাই হারাইয়া হাত বাড়াইছে। আপনার কাছে কি মায়ের দোয়া পছন্দ হয় না? আপনি তো বলছেন মা চোখের পানি সাইরা দিয়া সন্তানের জন্য দোয়া করলে খালি ফিরে দেন না। আপনি তো সাহাবীরে বলেছিলেন, হে সাহাবী তুমি বাড়ির দিকে দৌড় দাও, যাইয়া দেখো তোমার মা কি অবস্থায় আছে। বাড়ি যাইতে যত দেরি হয় মায়ের দোয়া কবুল হইতে এত দেরি লাগে না। দুনিয়ার বুলেট মিস হইতে পারে, কিন্তু মায়ের এক ফোঁটা চোখের পানি নাকি মিস হইতে পারে না। আয় আল্লাহ, আমাদের মা বোনরা হাত তুলছে, আপনি তাদের উসিলায় আমাদের ভাইদেরকে মাফ করিয়েই দেন। আল্লাহ আমরা যারা সন্তান হারাইয়া হাত তুলছি আমাদের সন্তানগুলোরে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন ফুফা ফুফি যে যেখানে ঘুমাই আছে তাদের মাফ করিয়া দেন। আল্লাহ আমার ফুফুদের মধ্য থেকে একজন ফুফু অন্ধকার কবরে শুয়ে রইছে, আপনি তারে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের কবুল করিয়া নেন। আমাদের ভাইগুলোর মধ্যে মিল মহব্বত পয়দা করে দেন। শয়তানের ধোকায় কারণে আমরা যেন পৃথক হইয়া না যাই। দুনিয়ায় যতদিন বাঁচিয়ে রাখেন মিলেমিশে রাখেন।
আয় আল্লাহ, আমাদেরকে দিনদার হিসেবে কবুল করে নেন, আপনার দিনের উপর চলার তৌফিক দান করে দেন। আমাদের বোনগুলোরে দিনের সহি বুঝ দান করেন, পর্দা নিশি বানাইয়া দেন, নামাজি বানাইয়া দেন। খাস করে আমার বাগিনাগুলোরে আপনি কবুল করে নেন, আমার ভাইয়ের ছেলে মেয়েগুলোরে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার ভাইয়েরা মাথার ঘাম পায় পালাইয়া পালাইয়া এরপরে রোজগার কইরে কইরে সন্তান গুলোরে মাদ্রাসায় পড়ায়, এদের কামাই খাওয়ার জন্য কেউ পারায় না, শুধু আপনার কোরআনের মহাব্বতে ওদের আপনি কবুল না কইরা ফিরাইয়া দিয়ে। আল্লাহ, যারা কোরআনের হেফজ পড়তেছে ওদের মেধা শক্তি বাড়াইয়া দেন, মুখস্থ শক্তি বাড়াইয়া দেন। আয় আল্লাহ, কোরআনের হাফেজ বানাইয়াই দিয়েন আল্লাহ। ও মালিক, কোরআনের হাফেজ বানাইয়াই দিয়েন, কোরআনের আলেম বানাইয়াই দিয়েন। আমাদের গুনার কারণে ওদের শাস্তি দিয়েন না, আমাদের গুনার কারণে ওদের কোরআন থেকে ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, ওদের কবুল করে নেন, ওদের যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, আমরা যা কিছু বলতে পেরেছি বলতে পারি না, সব কিছু কবুল করে নেন। আপনি তো সকলের অন্তরের খবর জানেন, আপনি তো সামি বাসির। আয় আল্লাহ, আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দেন, যার যেই সমস্যা আছে সমস্যাগুলো দূর করে দেন, অভাবীর অভাবকে মিটিয়ে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। আপনার দ্বীনের পথে চলতে যতটুকু সম্পদের প্রয়োজন ততটুকু সম্পদের ব্যবস্থা করে দেন। আল্লাহ, যেই রাসূলের প্রেমে পইরা এই টুপি পরলাম, দাড়ি রাখলাম, জুব্বা গায়ে দিলাম, সেই রাসূল না আমরা কোনোদিন দেখতে পাই নাই। মালিক রে, মৃত্যুর আগে একবার হইল ওই রাসূলের রওজার পাশে দাঁড়াইয়া একটা বার সালাম দেওয়ার সুযোগ করে দিয়েন আল্লাহ। আল্লাহ, আমাদের কাউরে আপনার ঘরের কাবার গিলাপ না ধরাইয়া অন্ধকার কবরে শোয়াইয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার ভাইগুলো সবাই দিন মজুর, আপনি তাদের শক্তি সাহস বৃদ্ধি করিয়া দিয়েন, সবাই রে সুস্থ রাখিয়েন, কামাই বাণিজ্যে বরকত দান করিয়েন, দিনের পথে চলার তৌফিক দান করিয়েন। আল্লাহ আব্বারে যতদিন বাঁচিয়ে রাখেন সুস্থ রাখিয়েন, অসুস্থ বানাইয়া আমাদের চোখের সামনে কষ্ট দিয়েন না। কিছু করতেও পারি না, সহ্য করতে পারি না রে আল্লাহ।
আপনি তো বড় ডাক্তার, আপনার চাইতে তো এই দুনিয়ায় বড় কেউ ডাক্তার নাই। আপনি যদি সুস্থ রাখেন দুনিয়ার কারো ক্ষমতা নাই অসুস্থ বানাবার, আপনি যদি সুস্থ না বানান দুনিয়ার কারো ক্ষমতা নাই সুস্থ বানাবার। আল্লাহ যতদিন আপনি হায়াত দিছেন একটু সুস্থ রাখিয়েন আল্লাহ। মালিক রে, আমাদের কাউরে অসুস্থ বানাইয়া কষ্ট দিয়েন না। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।